আজকে তেরোই মে দু হাজার পঁচিশ। আমি ফার্স্টে র্যাঞ্চোকে দিয়ে শুরু করলাম, কারণ ঘুম থেকে উঠেই দেখি র্যাঞ্চো এভাবে পড়ে রয়েছে। তারপরে দেখো র্যাঞ্চো কিভাবে পুজো করে।
হুম,
তোমরা দেখতে পেলে আমার র্যাঞ্চো কিভাবে পুজো করছিল। আর এখানে দেখো না ইন্ডাকশনটা খারাপ হয়ে গেছে, তো ভাত বসিয়েছিলাম, সেই একই প্রবলেম দেখা দিচ্ছিল। তো আর কি করবো, সে আবার আমাকে গ্যাসেই ভাতটা বসাতে বসাতে হলো। তো তারপরে কিছু ড্রাই ফ্রুটস এখানে আছে, আমন্ড, কাজু, তারপরে আছে কিশমিশ ছিল না, পেস্তা বাদাম এসবই ছিল, আর এক গ্লাস গ্লুকন-ডি। তো সেটাই বড়মশাইকে দিয়ে দিলাম খেতে।
র্যাঞ্চো এসছে, র্যাঞ্চোর পাপা কাজে যাচ্ছে, আর এই যে বিল্লু যাচ্ছে। র্যাঞ্চোর পাপা কাজে যাবে, ওই জন্য র্যাঞ্চো দেখতে এসছে। এই যে পাপা, টাটা, চলো শোনো, চলো আসি। লিলিকে দেখো ঝুলে বসে রয়েছে। মামুনি গেছিল বাজারে, আসছে বাজার থেকে। আজকে কি কি নিয়ে এসছে বাজার থেকে সেটা আমরা দেখবো। ইয়ে, আর সঙ্গভঙ্গ চলে এসছে সব।
এই দেখো কি এনেছি বাজার থেকে,
কি নিয়ে এসছো বাজার থেকে
সব মুদিখানা জিনিস আর ওদের জন্য মাছ।
সে তো জানি, দেখি তাও আজকে বাজার থেকে কি কি এনেছো।
সরো দেখে দেখাচ্ছি, সরো সরো সরো। সয়াবিন,
সয়াবিন, বাবা ইউপি নিয়ে এসছে, চিনি, এটা একটা বিস্কুট, টপ গোল্ড, কসবাইট, তেল,
চিনি, বিস্কুট, কসবাই, পোস্ত, তিল, ডিম,
ডিম, বাবা অনেক কিছুই তো।
আর ওদের মাছ।
ও এটা হলো বিন্দুদের মাছ, তেলাপিয়া, ভালো করেছে।
হ্যাঁ, তেলাপিয়া এনেছি একটা। হ্যাঁ,
বাবা কত কিছু নিয়ে এসছে, ওই যে তেলাপিয়া মাছ এনেছে, এটা বিল্লুগুলোকে দেবে।
এই দেখো,
ভালো ভালো।
এই দেখো আমার লাকি থাকবে, লিলি থাকবে, ডলু আসছে, এই যে র্যাঞ্চো।
ব্যাগ ভেজে না কি করবো রেখে দেবো এমনি ব্যাগ ভেজে না।
হ্যাঁ কত সামান নিয়ে এসছে।
হ্যাঁ আমি দেখলাম কালকে ডিমটা
তোমরা তো দেখতেই পারলে মামুনি বাজার থেকে কত কিছু বাজার নিয়ে এসেছে। আজকে কিছু সবজি বাজার নিয়ে আসেনি। তো এখানে মামুনি কিছু সবজি কাটছিল আর এক গ্লাস মামুনিকে আবার গ্লুকন-ডি করে দিলাম। তো এই ম্যাঙ্গো ফ্লেভারটা আমার খুব অতটা পছন্দ হয়নি বলে, একটুখানি বেশি পড়ে গেছিলো বলে তাই জন্য আমি ঢেলে নিয়ে অল্প খেয়ে নিয়েছি। আমিও খাই, খাই না এরকম না। তো তারপরে দেখি আমি রান্না করে এসে দেখি আমার মুখে এত ঘাম হচ্ছে, এত ঘাম বেরোচ্ছে, এত গরম, চিমনি চালিয়ে পাখা চালিয়ে কোনো লাভ হয় না। তো দেখতেই পাচ্ছি গ্লো কেমন করছে। আর মেয়েদের হলে সানবাদ নিতে লাগবে না, ওই রান্নাঘরের আগুনে সানবাদ হয়ে যাবে সব। তো যাই হোক দেখো আমি ঘামে একদম স্নান হয়ে গেছি। একটু পরে পাখার তলায় বসবো, আর দুটো তিনটে রান্না বাকি ছিল। তো আমি কি একটা বগর বগর করছিলাম সেটাকে মিউট করে দিয়ে আমি নিজের ভয়েস নিজেই দিচ্ছিলাম। আর আজকে অনেক কিছু রান্না করেছি, আজকে নিরামিষ ভাই একটু ভালো মন্দ সেরকম রান্নাও হয়নি। তো ফার্স্টেই বলে দিচ্ছি, এখানে হলো টক ডাল, আম দিয়ে তো একদম মাস্ট গরমকালে। তারপরে এখানে তো সরি পটল, পটল সর্ষে পোস্ত দিয়ে করেছি। আর এখানে করেছিলাম হলো একটা বেগুনি টাইপের কিছু একটা সামথিং, এটা একটু চাউলের গুঁড়ো দিয়ে বেগুনিটা করেছিলাম, এবারে বেসন দিয়ে করিনি। আর আলু ভাজা আর হলো ভেন্ডি ভাজা। ভেন্ডিগুলোকে কেটেছিলাম কিন্তু সেরকমভাবে ভালো হয়নি, যাই হোক ওই দিয়ে আমরা এবার ভাত খেয়ে নেবো। তারপরে র্যাঞ্চোর পাপা চলে এসেছে, দেখো।
আমার বাবা, আমার বাবা, হ্যাঁ হ্যাঁ ঝগড়া বাজিয়ে দিচ্ছে ওর বাবা।
ওরই একটা বাবা আছে, আর কারোর বাবা আছে? তুই ঘরে এসছিস কেন? চলে যাই ঘরে, যাই ঘরে যা।